আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ 119 120 নাম্বার শপে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে এসএস এর অরিজিনাল এসএস এর র্যাক। এটা হচ্ছে 4 থাক, 3 থাক, 2 থাক, তিনটা সাইজের র্যাক আছে এবং দেখাবো এটা গ্যারান্টি সহ থাকবে এবং ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এই 4 থাকের যে র্যাকটা, শুধু র্যাকের ছবিটা নেই কোন দিকে, এই 4 থাকের যে র্যাকটা, এটার দাম আছে আপনার রেগুলার প্রাইস 5900 টাকা। আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতেছি 4900 টাকা, অনলি 4900 টাকা অরিজিনাল এসএস এর।
এটা কখনো কালো জং ডিসকালার কোনো কিছু হবে না। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা গ্যারান্টি সহকারে মালটা ফেরত নিব আপনাকে। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনার মালটা চেঞ্জ করে দিব। এটা একদম 100% গ্যারান্টি সহকারে এসএস এর কোয়ালিটি সম্পূর্ণ একটি মাল।
এটা হচ্ছে আপনার 3 থাকের র্যাক। এটার প্রাইস আসে আপনার রেগুলার 5300 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 4300 টাকা। এটাতে আপনার জং মরিচা কালো কখনোই আসবে না, এটা অরিজিনাল এসএস নন ম্যাগনেট। আপনি কেনার সময় অবশ্যই ম্যাগনেট দিয়ে দেখে নেবেন। এবং এগুলো যেটা পানি যেটা পড়বে ওইটাও এসএস এর। এরপর আমি দেখাবো 2 থাকেরটা, অরিজিনাল 2 থাকেরটা, এই যে এটা, এটা 2 থাকের, এটা 2 স্টেপ, এটার দাম আছে আপনার 4650 টাকা রেগুলার প্রাইস। আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 3650 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। আর এরপর আমরা কিছু কম দামি র্যাক আছে এমএস এর গুলো দেখাই একটু দেখেন। অনেকে বলে এগুলোর দাম বেশি, একটু কম দামি যদি থাকেন নাই, এই যে কম দামিটা আমাদের কাছে আছে কমেট, তারপরও কম দামি বলতে একদম লোকালটা না, বাইরে চায়নাটা অরিজিনাল লেভেলিং পলি করা আছে। এটা হচ্ছে আপনার কমেটের 3 থাক, এক পাশে গ্লাস এক পাশে চামিচ, দুইটা স্টেপ আছে। এবং এটার দাম আসে আপনার হচ্ছে 3500 টাকা রেগুলার প্রাইস। আমরা এখন আপনার ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 2700 টাকা। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এবং এটার আরেকটা আছে আপনার 2 থাক, 2 থাকের এটা রেগুলার প্রাইস ছিল আগে আপনার 2700 টাকা, এখন এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 2200 টাকা, অনলি 2200 টাকা। এটাও অনেক সুন্দর 2 থাকের, এগুলো এমএস, এগুলো জং মরিচ আসবে না, 2-4 বছর ইউজ করতে পারবেন। আর ওগুলো তো আজীবন গ্যারান্টি আপনার, আগে যেগুলো এসএস এ দেখাইছি, আপনার যেটা ভালো লাগে, যেটা আপনার
আসলে ভাই আপনাদের এসএস বলতেছে এটা কিভাবে বুঝবে পাবলিক?
এইটা আপনার অরিজিনালি এসএস, যেটা আপনার চুম্বক দিয়ে ম্যাগনেট ধরবে না, আর এগুলোতে ম্যাগনেট ধরবে যেগুলো এমএসটা, আর ওগুলোতে আপনার জং মরিচা কখনোই আসবে না।
আপনি তো এই মালগুলো গ্যারান্টি দিচ্ছেন, কিভাবে গ্যারান্টি দিচ্ছেন, কতদিন বা কতদিন লং লাস্টিং করবে?
ওইটা আপনাদের 5 বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি জং মরিচা কালো হয় আমাদের 5 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আর আপনি যে এমএস গুলো দেখাচ্ছেন এগুলো কেমন হবে বলুন তো ভাই?
এগুলো অন্তত পক্ষে আপনার 1 বছরের মধ্যে যদি আপনার জং মরিচা আসে তাও ফেরত দিব আমরা।
আপনাদের শপের অ্যাড্রেসটাকে আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2।
ঢাকা 1216। আর আপনার শপ নাম্বার হচ্ছে 119, 120, নিচতলায়, বিসমিল্লাহ ক্রোকারিজ।
ওকে ভিউয়ার্স, যদি আপনাদের কারো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।